প্রত্যেক দিনের সকালটা আমাদের শুরু হয় চায়ের কাপে চুমু দিয়ে। আর চা তো মোটামুটি প্রত্যেক বাড়িতেই তৈরি করা হয়। চা তৈরি হওয়ার পরেই চাটা ছেঁকে নিয়ে অবশিষ্ট ব্যবহার করা চা পাতা আমরা বেশিরভাগ ফেলে দিয়ে থাকি। এই ভিডিওটি দেখার পর চা পাতা বাইরে ফেলবেন না, সংগ্রহ করে রাখুন।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ টিপস। ফেলে দেওয়া চা পাতা দিয়ে আমাদের বিভিন্ন সংসারের জিনিসপত্র কিভাবে পরিষ্কার করা এবং দুর্গন্ধ দূর করা, আপনারা এই টিপসগুলো দেখতে থাকুন।
এখানে আমি দুধ চা করেছি, আর দুধ চায়ে দেখবে সবসময় কিন্তু চার পরিমাণটা একটু বেশি লাগে, আর রচার ক্ষেত্রে কিন্তু এতটাই লাগে না। আর দুধ চাটা যে আমি করেছিলাম, চিনি দিয়েছি, অবশ্যই আমি এবারে এই চাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নেব। প্রথমত ফেলে দেওয়া চা পাতাগুলো বেশিরভাগ জায়গা হয়ে থাকে ডাস্টবিনে, আমরা গুণাগুণ ব্যবহার জানি না বলে এই ডাস্টবিনে ফেলে দিই। আপনাদের সঙ্গে শেয়ার করার ফলে আপনারা কোনো দিনই চা পাতা আর ডাস্টবিনে ফেলবেন না, এইভাবে ধুয়ে বাড়িতে রোদের মধ্যে শুকিয়ে নেবেন। আবারও আমি ধুয়ে নেব। টোটাল আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, ধোয়ার পরে দুধ চায়ের মধ্যে একটা সর পড়ে, এগুলো আমি ফেলে দেব, যেহেতু অনেকটাই ক্ষতি করবে যে টিপসগুলো আমি দেখাবো। এইভাবেই ছেঁকে নিলাম। এখানে আমি একটা কাগজ নিয়েছি, চা পাতাগুলো ভালো করে ধুয়ে এই কাগজের মধ্যে রোদ্দুরেতে শুকিয়ে নেব। একদিনের চায়ের পরিমাণটা অনেকটাই কম থাকে, প্রায় প্রত্যেক দিনেই চা খেয়ে এইভাবে ধুয়ে রেখে দেবেন, তাতে কি হবে, চায়ের পরিমাণটা অনেকটাই পাবেন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি এক সপ্তাহ আমাদের বাড়িতে চায়ে যখনই খেতাম ধুয়ে ধুয়ে রেখে রোদ্দুরেতে ভালো করে শুকিয়ে নিয়েছি। দুদিন চড়া রোদ্দুরের মধ্যে দিলে এই রকমই একদম পুরো মরমরে শুকনো হয়ে যাবে দেখুন। আর এটা কিন্তু আমার এক সপ্তাহ চায়ের পরিমাণ জমিয়ে জমিয়ে রাখা হয়েছে। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে অল্প করে নর্মাল জল দিয়ে দেবো। আপনাদের সঙ্গে আমি সব জিনিসই প্র্যাকটিক্যালভাবেই দেখাই, আজও দেখাবো। জলে থেকে ভাপ বা বেরিয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চা কিছুটা দিয়ে দেব আর শুকিয়ে রাখা চা কিছুটা দিয়ে দেব। ভালো করে চা পাতা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর ফেলে দেওয়া চা পাতা দিয়ে ফোটানোর পরে কালারটা দেখুন আগেকার মতো অতটাই আসেনি, তবুও দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।
কড়াটা নামিয়ে চা পাতা দিয়ে যে জলটা ফুটিয়েছি সম্পূর্ণভাবে আমি 15 থেকে 20 মিনিট ঠান্ডা করে নেব। প্রথম টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, আপনারা টিস্যু পেপারও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি দুভাগে ভাগ করে নেব।
এখানে একটা কাগজের মধ্যে শুকিয়ে রাখা যে চা পাতা কিছুটা দিয়ে দেব। দিয়ে এই কাগজটা ভালো করে মুড়ে নেওয়া হবে।
কাগজের টুকরোই তিনটে পুঁটলি বানিয়ে নিয়েছি। এই এবারে পুঁটলিগুলো কিসে দেবেন বা কিভাবে কাজ করবেন এবারে ভিডিওটি দেখতে থাকুন।
একটা পুঁটলি এই ফ্রিজের মধ্যে এখানে রেখে দেব। পুঁটলিটা রাখলে কি হয়, কেটে যাবে।
খুবই সুন্দরভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই কাজ হবে। এবারে দ্বিতীয় নম্বর টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা বিভিন্ন জায়গায় আর কি আমরা যাতায়াত করলে, বিশেষ করে পামশু যদি ব্যবহার করি, দেখবেন পামশুর মধ্যে ভীষণ পরিমাণের একটা দুর্গন্ধ গ্যাস হয়। তো এই দুটো পুঁটলি আমি দুটো পামশুর মধ্যে এভাবে দিয়ে দেব, তাতে কি হবে, খুব সুন্দরভাবে গ্যাস গন্ধ দূর হয়ে যাবে। 3 নম্বর টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আলমারি, শোকেস বা এই রকমই বাক্স বলুন, আমরা বিভিন্ন রকমের জামা কাপড় রেখে থাকি। আর আজ আমি আমার এই বাক্সের মধ্যে বিভিন্ন ধরনের কাঁথা আছে, বেড কভার আছে, আর এখানে চাবি দিয়ে আছে। আমি এই মুহূর্তে ছড়ানটা খুঁজে পাচ্ছি না, একটা পুঁটলি আমি দিয়ে দেবো। কি বলুন তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে না গ্যাস গন্ধও থেকে যায়। এইভাবে বাক্সের মধ্যে একটা পুঁটলি দিয়ে দিলে খুব সুন্দরভাবে গ্যাস গন্ধ দূর হয়ে যাবে। টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অফিস কাচারি বলুন বা স্কুল কলেজ বলুন, আমরা বিভিন্ন ক্ষেত্রে আর কি পায়েতে মোজা পরেই যাই। আর যখনই আমরা মোজাটা পায়ে থেকে খুলি, প্রচুর পরিমাণে পায়ে থেকে গ্যাস গন্ধ বার হয়। এবার কি করছি দেখতে থাকুন। আমি কিছুটা নর্মাল জল নিয়েছি, আর এখানে সেই চা পাতার জল যেটা ফুটিয়ে রেখেছিলাম একদম সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি, কিছুটা দিয়ে দেব। দিয়ে দিয়ে পাটা ঠিক আমি গামলির মধ্যে এইভাবে চুপিয়ে রাখবো, তাতে কি হবে, কোনো গ্যাস গন্ধ পায়ে থেকে আর একদমই বেরোবে না। বিশ্বাস বন্ধুরা, যদি আপনাদের না হয় বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে কতটা কার্যকারী হয়েছে। এবারে আপনাদের সঙ্গে 5 নম্বর টিপস শেয়ার করব। এখানে কিছুটা তুলো নিয়েছি, চা জলের মধ্যে এইভাবে একটু চুপিয়ে নিয়ে আপনাদের যেখানে গরম তেল পড়বে বা ফোসকা পড়বে সেই জায়গাতে সঙ্গে সঙ্গে এইভাবে দিয়ে দেবেন। মুহূর্তের মধ্যে জ্বালা যন্ত্রণা জুড়িয়ে যাবে যে, এবং একটা যে পোড়ার দাগ থাকে সে দাগটা কিন্তু খুব সুন্দরভাবে কিছুদিনের মধ্যেই উঠে যাবে। তবে কিন্তু চা ফোটানোর জলটা সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় একদমই দেবেন না। টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি সুতির কাপড় নিয়েছি, চা জলের মধ্যে এইভাবে চুপিয়ে নিয়ে ঠিক চোখের কোলে দেখবেন আমার অনেক বন্ধুদের কালো স্পট পড়ে, এইভাবে দিয়ে এইভাবে করবেন কিছুক্ষণ 5 থেকে 6 মিনিট খুব সুন্দরভাবে কালো দাগ উঠে যাবে। আর আরেকটা কথা বলছি, যেগুলো আর কি টি ব্যাগ অনেক ক্ষেত্রেই অনেক বন্ধুরাই খান, ওই টি ব্যাগটা খাওয়ার পর আপনারা কোনো দিনই ফেলে দেবেন না। 5 থেকে 6 মিনিট ভালো করে ঠান্ডা করে নিয়ে মুখের মধ্যে যেখানে আর কি কালো দাগ সেখানে ভালো করে লাগিয়ে দিয়ে 10 মিনিট রেখে দেবেন। দেখবেন এইভাবে যদি আপনারা 1 মাস করেন খুব সুন্দরভাবে কালো দাগ উঠে যাবে। যাদের ঠান্ডা লেগে চোখ ফুলে যায় বা চোখ লাল হয়ে যায়, এইভাবে কিছুক্ষণ রেখে দেবেন, খুব সুন্দরভাবে চোখের ফোলা অংশটা চুপসে যাবে এবং চোখ লাল হওয়া থেকে অনেকটাই রেহাই পাবেন।
চা পাতা দিয়ে আরও একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিছুটা তুলো নিয়ে ভিজিয়ে নিয়েছি। আপনাদের যেখানে আর কি স্কিনে কালো স্পট পড়ে এইভাবে একটু ভালো করে পগড়ে নেবেন, খুব সুন্দরভাবে কালো দাগ কিন্তু উঠে যাবে।
ফেলে দেওয়া চা পাতা রোদ্দুরের মধ্যে ভালো করে শুকিয়ে নিয়েছি, জৈব সারের পরিণত হবে। কিভাবে কি করছি দেখতে থাকুন। চা পাতার মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তো নাইট্রোজেন থাকার ফলে গাছ বৃদ্ধি হতে সাহায্য করে। আর এখানে আমি কিছু ফুল গাছের মধ্যে দিয়ে দেব, আপনারা ফল গাছেরও এইভাবে গড়াই দিয়ে দিতে পারেন। এগুলো আমার রান্নাঘরেরই ফুল গাছ, আর নতুন পাতা গজাতে সাহায্য করে। প্রচুর আর কি গুণাগুণ আছে। আমি একটাই বার্তা আপনাদের কাছে পৌঁছাতে চাই, ফেলে দেওয়া চা পাতা দিয়ে অনেক রকমেরই জিনিস করা যায়। আপনারা প্রত্যেক টিপস ফলো করে বাড়িতে ব্যবহার করবেন, খুবই সুন্দর ফল পাবেন। গাছ বৃদ্ধিতে খুব সাহায্য করে। গাছের মধ্যে ফুল ফোটে, ফল গাছে দিলে প্রচুর পরিমাণে ফল হয়, নতুন পাতা গজায়, প্রচুর সাহায্য করে এই আমাদের ফেলে দেওয়া চা পাতা। তাহলে বন্ধুরা আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, চা আপনারা যখনই খাবেন কোনো দিনই চা পাতা ফেলে দেবেন না, বাড়িতে স্টক করে রেখে এইভাবে ব্যবহার করবেন, খুবই সুন্দর ফল পাবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য ধন্যবাদ।